আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাড়ির খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গাজীপুর কৃষি গবেষণা এবং ধান গবেষণার পাশে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সতেরো নং ওয়ার্ড, যোগীতলা রোড। মাত্র দেখতে পেলেন এটা হচ্ছে আবহাওয়া অফিস। এই প্রশস্ত রাস্তার পাশে এখানে প্রায় এক বিঘার মতো জায়গা বিক্রি হবে। যাদের বড় জমি প্রয়োজন তারা চাইলে এই জমিটি ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো দেখা যায়, এই অবধি হচ্ছে জমিনের সীমানা। এই যে এই অবধি, এখান থেকে ধরে উত্তর দিকে আমি যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাস্তার এই বাম সাইডে হচ্ছে জমিটির অবস্থান। এই পিলারগুলো ফালানো আছে, দেখতে পাচ্ছেন। রাস্তা সমমান উঁচু একটি জমি, কৃষিপল্লী টু। এটা কৃষিপল্লী টু এর সাথেই জমিটির অবস্থান। ওই যে ওখানে বহুতল ভবন আছে, রয়েছে ফিলিং স্টেশন। সামনে গেলে রাজীব মার্কেট হয়ে আপনারা চৌরাস্তা চলে যাইতে পারবেন। চতুর্দিকে এই রাস্তাঘাট রয়েছে। কৃষি গবেষণা এবং ধান গবেষণার মাঝখান দিয়ে যেই রোডটি চলে এসেছে যুগিতলা রোড, সেই রোড দিয়ে আপনারা এখানে আসতে পারবেন। মাত্র মেন রাস্তা থেকে দুই থেকে তিন মিনিট লাগে। খুবই সুন্দর একটি প্লেস, এখানে আপনারা বহুতল ভবন করতে পারবেন। কৃষিপল্লী টুতে সিংহভাগ জমি বিক্রি হয়ে গেছে, টুকটাক কিছু মাঝে মধ্যে পুনরায় বিক্রি হচ্ছে। এখানে চাইলেও আপনারা আমাদের কাছ থেকে জমি নিতে পারেন। তো আপনারা ফোন করে জানাবেন আপনাদের কেমন ধরনের জমি প্রয়োজন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওই যে দেখেন আবহাওয়া অফিস দেখা যায়। তো এখানে জমির পরিমাণ প্রায় এক বিঘা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে ষোলো লক্ষ টাকা। এটাই মোটামুটি ফিক্সড। দামাদামি করার জন্য ফোন করবেন না। যদি আপনাদের পছন্দ হয় দামটি এবং বাজেট থাকে তাহলেই কেবল আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ছাড়াও কম দামি বেশি দামি অনেক জমি এবং বাড়ির সন্ধান রয়েছে আমাদের কাছে গাজীপুরের প্রপারে। সুতরাং আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদেরকে জমি এবং বাড়ি সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আবারও বলছি, এখানে জমির পরিমাণ প্রায় বিশ কাঠা, এক বিঘার মতো, কিছু কম বেশি হতে পারে। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে একেবারেই ফিক্সড ষোলো লক্ষ টাকা।
এই যে দেখেন, এটাই হচ্ছে ধান গবেষণা, এর পূর্ব সাইডে হচ্ছে কৃষি গবেষণা। মাঝ বরাবর হচ্ছে এই রাস্তাটি। চলাচল ব্যবস্থা খুবই ভালো, চতুর্দিকে আপনারা খুব অনায়াসে যাতায়াত করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই যে এটাও জমির সীমানা, এই পিলারগুলোর পর থেকে আপনি সীমানা পেয়ে যাবেন। মুখটাও অনেকটাই বড় আছে, পুরোপুরি মাপা নেই। এই যে এখান থেকে শুরু, এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডটা হচ্ছে কৃষিপল্লী, যে এই সাইড হচ্ছে কৃষিপল্লী, তবে এই জমিটি কৃষিপল্লীর বাইরে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে জমি কিংবা বাড়ির সন্ধান নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।